কে কে আছেন আমার মতো কলিজা ভুনা অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য আজকের এই রেসিপি কলিজা ভুনা। সাথে থাকবে কিভাবে আপনি কালো করা ছাড়া রান্না করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি কলিজা ভুনা আর ক্লিন সহ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি কলিজা ভুনা করবেন। তো আমি আজকে প্রথমেই আমি আপনাদেরকে পরিষ্কারের প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে এক কেজি গরুর কলিজা আছে, আমি আস্তটাই নিয়ে এসেছি যাতে আমার এটাকে নিজের মতো করে পরিষ্কার করে নিতে পারি। তো এর জন্য আমি উপরের স্কিনটাকে রিমুভ করব। তো এজন্য আমি হাতে আস্তে একটু উঠিয়ে এই উপরের এই স্কিনটাকে আমি তুলে ফেলবো। এটা তুললে অনেক বেশি সুবিধা আছে, এটা নিচে রক্ত থাকে, আপনার এটা আপনারা জানেন হয়তো, এর কলিজার ভিতরে প্রচুর পরিমাণে রক্ত থাকে, তো ওই রক্তগুলো বেরোতে সাহায্য করবে। তো আমি এই জন্য আপনার উপরের স্কিনটাকে রিমুভ করে নিলাম। নেওয়ার পরে আমি এগুলোকে টুকরো টুকরো করে, একটু লম্বা সাইজের টুকরো টুকরো করে চার পাঁচ টুকরো করে কেটে নেব। নিয়ে আমি এগুলিকে ভালো করে সেদ্ধ করব। আর সেদ্ধ করলে দেখবেন কি ঘটে, আপনি যখনই এটা যে ফুটন্ত গরম পানিতে কলিজাটা দিয়ে দেবেন, কিছুক্ষণ পরে দেখবেন এর ভেতর থেকে রক্ত বেরোচ্ছে। আপনাদেরকে তো আগেই বলেছিলাম যে কলিজার ভিতরে প্রচুর পরিমাণে রক্ত থাকে, আর সেই রক্তটাই এখন বেরোচ্ছে। দেখুন, তো আমার কলিজা সেদ্ধ প্রায় শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। দেখুন এই যে ব্লাড এখনো বেরোচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমি দেখবো যে আর ব্লাড বেরোচ্ছে না, তখনই আমি অফ করে দেবো। ঠিক আমার এই পর্যায়ে সেদ্ধ শেষ হয়ে গেছে। এই এগুলি আমি ময়লা হিসেবেই ধরে নিচ্ছি। তো আসলে এই সুযোগে বলি, আরব দেশে কিন্তু ওরা মাংসকেও ভালো করে ধোয় না, না ধুয়ে এমনিতেই রান্না করে ফেলে। একটা খাসিকে জবাই করে তার মধ্যে একটু পানি মেরে দিয়ে চার টুকরো করে আগুনে পুড়ে খেয়ে ফেলে। তাদেরটাও যদি সঠিক হয় তাহলে আমাদেরটা মুসলিম হিসেবে হয়তো আমাদেরটাও সঠিক, কিন্তু আমরা বাঙালি মুসলিম, আমরা বাংলাদেশি, আমাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হয়। তো ঠিক আছে, আমি এই পর্যায়ে আমার কলিজাগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই পর্যায়ে চলে আসবো মূল রান্নাতে। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো, এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, কয়েকটা গোলমরিচ দিয়েছি, তিন চারটা এলাচ দিয়েছি, দিয়েছি একটা বড় এলাচ, কয়েকটা লং, একটা তেজপাতা দু তিন টুকরো করে আমি দিয়ে দিলাম। এগুলো একটু ভাজবো ফ্লেভার আসা পর্যন্ত। যখনই হালকা একটু ফ্লেভার বের হবে তার মধ্যে আমি কাঁচামরিচ, দুঃখিত, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার এখানে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ আছে, আমি পেঁয়াজ একটু বেশি ব্যবহার করেছি যেহেতু কলিজা সেই হিসেবে। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি কাশ্মীরি চিলি পাউডার ব্যবহার করেছি, এতে কালারটা অনেক সুন্দর হবে। তো আমি এ পর্যায়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। মশলা আমার কষানো প্রায় শেষের দিকে, এখন আমি কলিজাগুলো দিয়ে দেব।
তো আজকে যেটা ঘটবে সেটা হচ্ছে আমার কলিজা রান্নাতে কিন্তু আপনার কালো হবে না। আমরা যদি আগে কলিজাটা পরিষ্কার করে না নেই তাহলে কালো হয়ে যেত, কিন্তু আজকে আর কালো হবে না, কেননা আমি কলিজা থেকে অতিরিক্ত ব্লাড যা ছিল সব বের করে নিয়েছি আমি সিদ্ধ করে। তো এই কারণে আমার কলিজা রান্নাটা কালো হবে না। আর যেটা হবে সেটা হবে আপনার কলিজাতে এক ধরনের একটা গন্ধ থাকে, অনেকে হয়তো সহ্য করতে পারেন না, আমি সেই গন্ধটাও আজকে আর লাগবে না এই পর্যায়ে এভাবেই যদি রান্না করেন। তো দেখতে পেলেন আমি আমার গরুর কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এটাকে আমি ভুনবো কিছু সময় ধরে, আস্তে আস্তে আগুনের লো ফ্লেম দিয়ে আমি এটাকে অনেক সময়, দীর্ঘ সময় ধরে এখানে ভাজবো। আর কলিজার স্বাদ কিন্তু এখানেই ঘটবে, আপনার পরবর্তীতে কিন্তু কলিজার স্বাদ ঘটবে না। আপনার এই মশলার মধ্যে যত বেশি সময় ধরে আপনি কষাবেন ঠিক তত বেশি সময় এটা স্বাদ বাড়বে। আমি এখানে অল্প একটু পানি দিয়েছি, যেহেতু কলিজা রান্না করতে আপনার তেমন ঝোল থাকে না, এটা অনেকটা মাখা মাখা হয়ে যায়। তো সেই হিসেবে আমি ওভাবেই অল্প একটু পানি দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি আপনার কালো গোলমরিচ। আপনি আপনারা কালো গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এটাতে ফ্লেভার অনেক ভালো হয়। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নার প্রায় শেষের দিকে, দেখুন আমার এখানে কোনো পানি নেই। আমি তেল একটু পরিমাণে বেশি ব্যবহার করেছিলাম, সেই তেলটুকু দেখা যাচ্ছে। আমি ঢাকনা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করব। রান্না করার পর এই দেখুন আমার রান্নার এই অবস্থা হয়েছে। দেখুন একটু কালো হয়নি, যেহেতু আমি রান্নাটার তেল একটু বেশি দিয়েছি সেই হিসেবে এমন দেখাচ্ছে। আপনার তেল যারা কম খান তারা আরও কম দেবে। আমি সার্ভ করে দেখাচ্ছি। আর দেখুন আমার কলিজার এই অবস্থা। বিদায় নিতে হবে, আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। যাচ্ছি আজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।